দেখি দিনই গোডাউনে ফোনটা লাগাইছো, আর কাজ কাম করছে কি? হ্যালো,
হ্যাঁ ভাই বলো।
কিরে কি ব্যাপার, তোদের কাজ কাম হয়েছে না কেন?
কেন ভাই হয়েছে তো।
তোদেরকে টাকা দিচ্ছি এক গুচ্ছর করি, তোরা টাকাগুলো কি করছিস? তোর টাকা লাগলে বল, তোকে তো ষাট লাখ টাকা পাঠাইলাম কিছুদিন আগে, এত টাকা কি করছিস? তোদের কাজ কোনো কাজের বেলায় হয়েছে না, তোদেরকে একশো টাকা পাঠিয়ে যাচ্ছি, তোদের আরো লাগলে বল, তো কাজটা তো আমার বরাবর হওয়া চাই। টাকা এমনি হয় না, বহুত খাটতে হয়েছে আমাকে। টাকাগুলো তোরা নষ্ট করছিস, কোনো কাজ করছিস নি। টাকা ইনকাম করে দেখ কত ঠাপ লাগে।
ঠিক আছে ভাই, মিস্ত্রি লেবার তো সব পালিয়ে গেছিল, এবার মিস্ত্রি লেবার নতুন ভরলাম, এবার কাজ দুমদাম হবে।
আরো পাঁচ লাখ টাকা লাগলে বল, আমি পাঠাচ্ছি, কিন্তু কাজটা ভালোভাবে করবি।
না না ভাই, এখন টাকা লাগবে না।
ঠিক আছে থাক তাহলে, আমি কাল দেখা করবো গোডাউনে। হ্যালো, আর আমি সে টেকনোনে দাঁড়িয়ে আছি, তুই এখনো বেড়াসনি কেন? তো বেতনকে আমি এমনি এমনি দিই? বেতনটা এমনি আসে না। আয় তুই, তোর আজ মাইনি কাটবো দেখ।
ভাই চার চাকা তো স্টার্ট হয়েছে না, ব্যাটারি প্রবলেম করছে, তো বুলেটটা নিয়ে যাচ্ছি আমি। ঠিক আছে আমি তাড়াতাড়ি আসছি। শালা কাঠুরির ঘরে টাকা হইলে কত ভাব হয়, একটু দেরি হয়ে গেলে কথায় কথায় বেতন কেটে লিব, বেতন কেটে লিব। শালা চাকরি করবো না, আবারটা চালু করি। আসুন ভাই, কমে যাবো?
চ একটু আমতলা বানা যেতে হবে, আজ কি কাজ আছে একটু।
ঠিক আছে।
ও ভাই থামো থামো, লাদিম ভাই নাকি? কি গো ভাই, তুমি তো লটারি টাকা ফাঁকা পেয়ে বড় হয়ে গেলি। আমি সন্ধ্যাবেলা তোমার খবর দেখানু, তোমার তিন মাস চার মাস দেখা নাই, আমার কিছু বকশিস দাও।
বিলাটি ফুল, বড় লোক দেখলে টাকা দিতে চলে আসিস না, তুমি কোনো ই থাকে না রে, তোরটা আমাকে হবে না। হাট চরে চ।
লাগা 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 এমনি লাগা। কামারুল যা দুটো স্প্রাইট দিলাই।
ঠিক আছে ভাই, যাচ্ছি। দুটো স্প্রাইট দাও ভাই। এটা আমি খাবো না অন্য জন্য কেউ আসবে?
খা খা খা, তোর লেগিলে
খাবো। কি ঠান্ডা কো ভাই কফি?
আরে কফি না রে, এটা স্প্রাইট ঠান্ডাই হয়, খা।
এই স্প্রাইট ঠান্ডা হয়, বাপের কালে খাইছি গরিব মানুষ।
আরে মা আজকে খেলে খাওয়াছি, খা।
পেমেন্ট মেমেন্ট কেটলি বানা তো খাই,
না না খা, তোর ভয় নাই, খা।
তোমাকে ভাই ভয় লাগে, কথায় কথায় বলো পেমেন্ট কেটে নিবো।
তুই কাজ করিস যে ওরকম, আমার কথা শুনিস নি। তোকে যদি বলি তিনটি বেড়া, তুই বেড়াস চারটির দিকে, তাহলে তোকে কি বলবো?
গরিব মানুষ ভাই, ঘড়ি মড়ি দেখা যান না, তো টাইম টেবিল এমনি এমনি হয়। ভাই তোমার কি আইবো বললে যে আসছে না যে?
তাই রে, সে দুজ না আহার কথা ছিল, দেখ ফোন করে দেখি।
ভাই ঢক লাগছে, মরে যাবো না তো?
না না এক কিছু হবে না, একদিন ঢেকুর উঠে খা। হ্যালো,
হ্যাঁ ভাই বলো।
কোথায় আছিস রে?
এই দেখো ভাই চলে এসেছি মাঝ রাস্তাতে।
তোকে কদিন থেকে খোঁজই পাসিনি, তাড়াতাড়ি আয় দা, ইসে বসে আছি তেজপাতায়।
ঠিক আছে ভাই, দু মিনিট আসছি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি।
ঠিক আছে ভাই আসছি।
নুর হোসেন ছোড়াকে বারবার ডাকছি, খোঁজ পাত্তাও পাচ্ছিনি, আসছেও না। সব বিল আটকে দিতে হবে জানিস।
পয়সা কাটবে না তো ভাই?
না রে না, তোর ভয় নাইলে।
খালি বিল আটকাবো বিল আটকাবো কথা তোমার মুখে, গরিব মানুষের অত টাকা মেরে খায়ও না।
না না তুই অকচ কেনে, তুই খা না।
<laughs> No, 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 no. <laughs>
বলো ভাই, কি কথা বলছিলে?
করতেছিলি তুই এত লেট, তোকে কখন ফোন করেছি, এতক্ষণ লাগছে আসতে।
আর ভাই বলো না, বাড়িতে একটা বিরাট কাজ, আর্জেন্ট কাজ পড়ে।
বস বস, এই যা কামারুল, তুই একটু ঠান্ডা লাগ।
কি খবর বল?
শালা খালি হুকুম করে আড়াই হাজার টাকা দিয়ে, বোতল মনে হয় মুইতে দিয়ে এক সময়।
ওকে দে।
বুঝবো ভাই?
হ্যাঁ হ্যাঁ বল। এই ছ, স্প্রাইট খেতে হয় না মানুষজনের সামনে, ভালো করে খা। তো নুরাহেন, কাজ কামের খবর কি বলো?
বলে ভাই
সাইডের
সাইডের খবর বলতে ওই এক নম্বর বিল্ডিংটাই লিন্টন হয়ে গেছে, আর দুই নম্বর বিল্ডিংটাতে তোমার ফোরটিন চলছে, এখনো পাঁচ ছ লাখ টাকার মতো লাগবে
পাঁচ লাখ লাগবে তাই তো? তো ঠিক আছে,
লেবার পেমেন্ট করতে হবে।
ঠিক আছে আমি পাঠিয়ে দেবো।
ভাই তোমার ভিটামিন শর্ট আছে, আগে বললে না? আমার গরুতে দুধ দিছে, প্রোটিন লাগবে।
হ্যাঁ ছ, কে বললো রে আমার পোটিং শর্ট হয়ে গেছে? ও পোটিং ও পোটিং আলাদা রে, ঘরের পুতা খুঁটছে তাই ঢালাই দেবে তাই বলছে। আশা সব থেকে গেলি রে তোরা।
তোমার সাথে থেকে তো আমি অনেক কিছু শিখছি ভাই। আমার মা বলতো তুই কিছু করতে পারবি নি, কেন তো আমি যা দেখছি তুমি ভাই এসি আমার জীবনটা পাল্টে দিছো ভাই। পুরি গেছে
আমার সাথে খাবি নাকি আর একটা?
না, ভালো লাগছে না ভাই, ঝাঁজ লাগছে
তো চ বিরিয়ানি ফিরিয়ানি খাবি চ।
সত্যি ভাই। এখন তো ভাই
হ্যাঁ তুই দে।
এ সাহেব ওই যে লাদিম না? হ্যাঁ লাদিম তো।
ঠিক আছে নুরহেন, তাহলে কাজটা ভালোভাবে দেখে শুনি করিলাও, বুঝতে পেরেছো? টাকা পয়সা যা লাগছে আমি পাঠাচ্ছি, যেন অসুবিধা না হয়। কামারুল যা সিগারেট লাই যা, যেন কাজে কামে
ঠিক আছে
আবার
দেখো একটু ভালো।
ঠিক আছে, এটা কোনো চাপ নেই।
বস বস।
বুঝবো ভাই?
হ্যাঁ বস। লে সিগারেট সিগারেট খাবি নাকি কামারুল?
তাই তো ভাই। ভাই সিগারেট আমি খাইনি, আমি গরিব মানুষ, টাকা অর্থের হাল আর লেই খাইনি। আর একটা একটা ব্যাপার আছে ভাই, আমার বহুত দিন আগে আমার একটা প্রেম করতো ভাই, গরু চলে গিয়ে আমার একটা প্রেম হয়েছিল।
Yeah, boy.
সিগারেটটা ড্যামেজ হয় অন্য দাও। তো সেই গার্লফ্রেন্ডে ভাই আমাকে সিগারেট খেতে মানা করেছিল। তো তুমি আমার এখন বর্তমানের গুরু, তুমি বলছো টাকায় টাকা দেয়, কিন্তু ভাই ভালো লাগছে কোম্পানিটা ভালো, ঠিক আছে।
লাগছে কি কোম্পানি?
ফকলাক,
আরে চাষা, ওটা ফক লাগ না, ওটা ফিলেক।
ও ঠিক আছে।
কিরে লাদিম, কেমন আছিস? মেলা দিন দেখা নাই।
কে রে তুই গায়ে হাত দিতেছিস ফটাম করে, কিছু বলা নাই কওয়া নাই, দেখছি না এখানে মিটিং করছি।
আরে তুই আমাকে চিনতে পারছিস না?
তোরা তো মিটিং মানে কিছু বুঝিসই নি, তোকে আবার কি বলবে? দেখছি চারটি লোক বসে একটা কথা বলছি পার্সোনাল, তুই এসে গায়ে হাত দিছিস। জামাটা জানিস নোংরা হয়ে গেল এক্ষুনি।
ভুল হয়ে গেছে আমার।
ভেবে চিনতে হাত দিস, দেখবি কিছু একটা কাজ করছি আমরা, তুই না দেখে হুট করে চলে আসছিস, গায়ে হাত দিছিস, তোর কোনো জ্ঞানই নাই রে, বাজে লোক তুই একটা। যা এখান থেকে। সব কোথা থেকে আসে সব।
দেখেছিস, ছোটবেলা থেকে একসাথে বড় হইলাম, মুড়ি তুলি খাইতো, এই লটারিতে টাকা পেয়ে জানি কি না হয়ে গেছে, আজ চিনতে পারছে না আমাদেরকে।
ওই একদিন অহংকারের পতন হবে।
হ্যালো, কি গো, কি করছো তুমি এখনো? তোমার বললাম যে সম্রাট হোটেলে যাওয়ার কথা, মনে নাই নাকি? হ্যাঁ বেড়াও, আমি যাচ্ছি। ঠিক আছে তাড়াতাড়ি বের করো, আমি দশ মিনিটের মধ্যে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে। রাবিয়া, এক কাপ কফি লানো তো।
আনছি, এই লাও কপি লাও। হাগো, তুমি যে এইসব করে বেড়াচ্ছ, বন্ধু বান্ধব লিয়ে অমনি অমনি ঘুরে বেড়াচ্ছ, টাকা খরচা করে বেড়াচ্ছ, আবার শুনছি নাকি আমাকে তুই অন্য মেয়ে গেলে সম্রাট ঘুরতে যাচ্ছ, পাড়ার লোক আমাকে করছে, আমার নামে দুর্নাম করছে যে তোর স্বামী এই করে বেড়াচ্ছে, একে আমার ভালো লাগছে
পাড়ার লোকে কি বলে না বলে তোকে দেখতে হবে না। তুই গয়না, তোর গয়না লাগবে বল আমাকে, আমি এনে দিছি, কারো কথা শুনে চলবি না তুই, আমি বুঝে দিনু।
না? আমার গয়না লাগবে না কো। তুমি এইসব করে বেড়াচ্ছ, আগেকার পুরোনো দিনের কথা তুমি ভুলিছো নাকি? হ্যাঁ,
আগের কি কথা ভুলে গেছি আমি কিচ্ছু ভুলিনি, তোকে আলি ভাবতে হবে না।
কাঠ তুমি কাঠ কেড়ে সেই আমাদের খাওয়াটা দুমুঠো ভাত উঠতো না মুখে আমাদের, আর তুমি এই টাকা পেয়েছো বলে আজকে তুমি এরকম অহংকার দেখাচ্ছ তুমি।
বেশি করিস নি, তোর মতন আমি চারটি লাইন আনতে পারি, চারটি ছাড়তে পারি, তুই বেশি কথা বলবি না আমাকে।
আই তুমি আমাকে এক হয়েছো, দুটো টাকা হয়েছে বলি?
হ্যাঁ টাকা হয়ে যাবে, তুই হাট আমার সঙ্গে, আমার দিকে হাট।
হ্যাঁ চলে যাবো, তাই চলে যাবো। আজ দুটো টাকা হয়েছে বলি আর পুরাতন কথা তুমি ভুলে যাচ্ছ, ঠিক দেখিলে বা তুমি আমাকে আমি চলে যাচ্ছি, তোমার ওই হাল হবে আগেকার মতো। তুমি দেখবে এ কুল,
আমার যে হার মন সে হার, তুই হাট আমার চোখের সামনে থেকে হাট,
হ্যাঁ তাই যাবে, এ কুল হারাবা ও কুল হারাবা, দেখিনি আমাকে ইয়াদ করবে তুমি। আমি চলে গেলাম আমি।
তুই যা রে যা হাট।
এছাড়া আবার ফোন করলো কেন রে? দেখি তিনি কি বলছে। হ্যালো বল।
ভাই, তোমার গোডাউনে রেড পড়েছে, সরকারের লোক এসে তালা মেরে দিয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে আমি দেখছি। নূর হোসেন ফোন করছে, কি ব্যাপার হলো রে এবার দেখি দিনে। হ্যালো হ্যাঁ বল।
ভাই, তোমার সাইট বন্ধ করে দিল,
কি আমার সাইট বন্ধ? কে করলো সাইট বন্ধ?
ইনকাম ট্যাক্স অফিসার এসে বন্ধ করে দিল।
ঠিক আছে আমি দেখছি। সাইডটা কি হলো দেখে আসি যায় তাড়াতাড়ি।
দেশে হাড় করানোর লোকও হয়েছে রে বহুত, কিছু ফেলা জোশ থাকছে না, যা ফেলছি তাইলে চলে যাচ্ছে, যাই ফেলছি তাইলে চলে যাচ্ছে। সেদিন আমাদের একটা বদনা চুরি গেলি পালিয়ে। আরে এটা বলতে বলতে একটা হাড় করানোর লোক।
আরে ও সে লাদিম না?
লাদিমই তো। এই লাদিম শোন শোন, কিরে বোতল কুড়াছি কেন রে? তোর যে পয়সার গরম বহুত দেখাচ্ছিলি, কই তোর সে ব্র্যান্ডেড জামা? আজ তো ছেঁড়া জামা পরে আছি। দুদিন পয়সা পেয়ে একবারে মানুষকে মানুষ মনে করছিলি লেকিন।
আমি একদিন বলেছিলাম না যে ও অহংকারে পতন হবে।
হ্যাঁ, এতদিন তো কাঠ কেটেই খাচ্ছিলি, এখন তুই বোতল করেই খাবি। চ বাজারে।